তওবার শর্ত কয়টি? হ্যাঁ, আল্লাহর হক হলে তিনটি, আর মানুষের হক হলে আরও অতিরিক্ত একটি। এই তিনটির সাথে তিনটি কি কি শর্ত কে বলতে পারে?
যে গুনাহ করেছে ওই গুনাহ থেকে বন্ধ করতে হবে,
প্রথম কথা স্টপ, বন্ধ।
বন্ধ।
হুম, অনুতপ্ত, অনুশোচনা, লজ্জিত হইতে হবে, খুব খারাপ কাজ করেছে।
তারপরে ওই গুনার জন্য অনুতপ্ত হতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে এবং ভালো আমল করতে হবে।
না, ক্ষমা চাও তো ইস্তেগফার হইল। আগামী যেন প্রতিজ্ঞা, হ্যাঁ ছেড়ে দিল কিন্তু প্রতিজ্ঞা হইল না, ঢিলা ফসকা অন্তর, আবার কালকে দশ দিন পর শুরু করে দিল, না না প্রতিজ্ঞা আর জীবনে করবো না এরকম, জীবনে করবো। তিনটা শর্ত। যদি বান্দার হক নষ্ট করে, এই তিনটা তো থাকতেই হবে, তার সাথে চতুর্থ হচ্ছে তার কাছ থেকে মুক্ত হইতে হবে। টাকা পয়সার বিষয় হইলে দিয়ে মুক্ত হইতে হবে, আর না দিতে পারলে ক্ষমা নিয়ে মুক্ত হইতে হবে। মেরেছেন মেরেছেন, হ্যাঁ, শুধু ক্ষমা চাইলে হবে? আগে বলতে হবে প্রতিশোধ নিয়ে নেবো ভাই, তোমাকে মেরেছি তুমি মেরে না। বলছে না আমি মারবো না। আর এরকম বললে যদি অবশ্যই তো ক্ষমা করে, ক্ষমা করে তো ক্ষমা করে। যদি বলে না ক্ষমা করো না আমি মারবো, তুমি যত জোরে মেরেছো আমি অত জোরে মারবো, তো অধিকার আছে তার। আপনারও, আপনার যদি সত্যি অন্তর থেকে তওবা করে তাহলে আপনি বলেন ঠিক আছে আমি মেরেছি তুমি মেরে নাও। যদি গীবত করে থাকেন, হুম, কী বলেন? হ্যাঁ ভাই আপনার গীবত করেছে, আপনি আমার গীবত করিয়েন। ভাই আমি চুগলখড়ি করেছি দিয়ে আপনার সম্পর্কটা খারাপ করেছি, কিন্তু আমি আপনার সম্পর্কে অমুককে বলে চুগলখড়ি করে সম্পর্কটা খারাপ করেছি, আপনার তো সম্পর্ক ভালো ছিল, হ্যাঁ, তো আপনিও আমার বিরুদ্ধে চুগলখড়ি করে আমার অমুক বন্ধু মানুষ আছে, আমি আপনি আমার সম্পর্ক খারাপ করে দিন নাকি? না, পাপ দিয়ে পাপ মুছা যায় না, নেকি দিয়ে পাপ মুছতে হবে। তাহলে কি করবেন? কারো গীবত করেছেন তাই না?
তার ভালো ভালো দিকগুলো
প্রশংসা করতে হবে।
এক একজন একজন করে। হ্যাঁ,
ভালো ভালো দিকগুলো প্রচার করতে হবে।
প্রথম কথা, যদি দেখছেন খুব ভালো মানুষ, নেক মানুষ, ওনাকে যদি বলেই দিই যে আপনার আমি গীবত করেছিলাম, আপনি মাফ করে দেন, এইরকম দিন তাকওয়া আছে, কিন্তু আজকাল পাওয়াই মুশকিল, পাওয়াই মুশকিল এরকম লোক। যদি তাহলে আপনি বলবেন যে আমি আপনি ই করেছি, আপনি মাফ করে দেন। হ্যাঁ, কিন্তু যদি এটা না হয় আর সাধারণত হবে না, কারণ বলবে যে আমি মাফ করে দিলাম, কিন্তু ভিতরে ভিতরে আরে তুই এরকম কাজ করেছিস, তুই আমার মানহানি করেছিস, আচ্ছা তোকেও আমি সুযোগ পেলে দেখব, হ্যাঁ হ্যাঁ, বা মনে একটা মনোকষ্ট রেখেই দিবে, তো কি মাফ করলো, তাহলে মনোকষ্ট থেকে গেল তো। সেই জন্য না বলে, আজকাল যেহেতু ওই দিন তাকওয়া মানুষের মধ্যে নেই, পরিষ্কারই নেই, না বলে কি করবেন, যেই যেই জায়গাগুলিতে বদনাম করেছেন, গীবত করেছেন, ওই জায়গাগুলিতে সুনাম করবেন। মিথ্যা সুনাম না, ভালো দিক মেলা আছে, একটা খারাপ লোকের ভালো দিকও আছে, এটা। আর আরেকটা হচ্ছে মুক্তি লাভের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহর কাছে কি করবেন? ওই লোকের জন্য দোয়া করবেন, নিজের গোনার জন্য ইস্তেগফার ওটা না, ওর জন্য যে আল্লাহ ওর আমি মানহানি করেছি, ওর বদনাম করেছি, ওর গীবত করেছি, আল্লাহ তুমি ওকে মাফ করে দিও, আল্লাহ তুমি ওর মর্যাদা বাড়িয়ে দিও, আমি ওকে ছোট করার চেষ্টা করেছি, আল্লাহ তুমি বাড়িয়ে দিও।
সহজ বিষয়, কিন্তু অন্তর লাগবে। আর এটা প্রমাণ করবে যে আপনি সত্যি অন্তর থেকে তওবা করেছেন। জি, আর শুধু আল্লাহর কাছে মাপ চাইবেন অথচ বান্দার হক নষ্ট করেছে, এটা দিয়ে হবে না কাজ। জি, কাবিরা গুনাহার সংখ্যা কত? হ্যাঁ, সত্তরের অধিক। এই মর্মে ওলামাদের ইখতিলাফ রয়েছে। কেউ তো বলেছে সাতটি, ওই হাদিসের ওপর আমল করে এই তানিবুসাবাল মবেকাত, সাতটি ধ্বংসাত্মক গুনাহ থেকে বেঁচে থাক, প্রসিদ্ধ হাদিস। কেউ কেউ বলেছেন সতেরোটি, কেউ বলেছেন সত্তরটি, কেউ বলেছেন ছয়শটি, এতগুলো মত আছে। ইমাম জাহাবি রহমতুল্লাহ একটি কিতাব রয়েছে আল কাবায়ের, কিতাবুল কাবায়ের, ওতে বলেছেন যে সাত নয় বরং এটা সত্তর এর কাছাকাছি, সত্তরের কাছাকাছি। এই সংখ্যাতে নির্ধারণ মানে ই করা, মানে সংখ্যা নির্ধারণ করা বা সংখ্যাতে লিমিটেড করা রাসূলুল্লাহর পক্ষ থেকে নয়, কিন্তু এগুলো সব ওই হাদিসগুলি বা ওই সব গুনাহগুলি কোরআন এবং হাদিস স্টাডি করে ওলামাদের এগুলি মত। এই ক্ষেত্রে সংজ্ঞাকে সামনে রাখা যে কাবিরা গুনাহ কাকে বলে, এটা সবচেয়ে ভালো। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এর সংজ্ঞা করে সবচেয়ে সুন্দর সংজ্ঞা করেছেন। কাবিরা গুনার সংজ্ঞা অনেক অনেক রকম করে করেছেন, কিন্তু তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে ওয়াজ মাহমা কালো শাইখুল ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সবচাইতে ব্যাপক অর্থপূর্ণ সংজ্ঞা পেশ করেছেন। সেটা হচ্ছে আল কাবিরা তো মাফি হাদ্দুন ফিদ দুনিয়া, কাবিরা গুনাহ এমন গুনাহকে বলা হয় যাতে দুনিয়ায় কোনো দণ্ডবিধান আছে। এই অপরাধ করলে, গুনাহ করলে দুনিয়া কি আছে? যেমন চোরের হাত কাটা, খুন করলে কেসাস, হ্যাঁ, জেনার বিবাহিত হলেও শাস্তি, অবিবাহিত হলেও শাস্তি, দুই রকম শাস্তি রয়েছে। মদদের শাস্তি আছে, দণ্ডবিধান যেগুলোতে আছে। আর ওয়াইদুন ফিল আখির, এরকম মিথ্যা অপবাদ দিলে, জেনা ব্যভিচার বা সমকামিতার মিথ্যা অপবাদ দিলে, এমনি অন্য কোনো মিথ্যা অপবাদ নয়, তাহলে তার জন্য আশি কোড়া, আশিটি বেত্রাঘাত, এগুলো হচ্ছে কাবিরা। তাহলে করলো মাফ হাদ্দুন ফি দুনিয়ায় কোনো দণ্ডবিধান আছে, নির্ধারিত আছে, আর ওয়াইদুন ফিল আখিরা, অথবা পরকালে কঠোর বা কঠিন শাস্তির কথা বলা হয়েছে। কোরআনে হাদিসে বলা হয়েছে এই এইরকম অপরাধ করলে কি হবে? কঠিন শাস্তি হবে। আও গজাব, অথবা আল্লাহর গজবের কথা বলা হয়েছে। আও লান সাহেবেহা, অথবা যে এই পাপ করবে তার উপর লানাত রয়েছে, অভিশাপ রয়েছে। যেমন ঘুষখোর, যে ঘুষ খায় ঘুষ দেয়, লান আল্লাহ রাশি ওয়াল মুরতাশি, লান আল্লাহ আকালারে বা মুকেলাহ, সুদখোর এবং যে সুদ খাওয়াবে, সুদের সাক্ষী থাকবে, সুদের লেখাপড়া করবে, সবার উপর লানত রয়েছে। তাহলে বোঝা গেল যে সুদের গুনাহ, ঘুষের গুনাহ, এগুলো কাবীরা। আও নাফিউল ঈমান আনহু, অথবা যে এই পাপ করবে তার মধ্যে ঈমান নেই বলা হয়েছে। লা ঈমান লেমাল্লা আমানত লাহু, যার আমানত নেই তার ঈমান নেই। তাহলে কেউ আমানতে যদি খেয়ানত করে তাহলে সেটা কাবিরা গুনাহ। ঈমান নেই মানে কাফের হয়ে যায় না সবসময়, কিন্তু তার পূর্ণ ঈমান নেই। কিন্তু ঈমানকে যেহেতু না করা হয়েছে, সুতরাং কেউ যদি খেয়ানত করে, তাহলে সেটা কাবিরা গুনাহ। সুতরাং কারো কাছে টাকা পয়সা জমা রাখলেন, ভাই এই টাকাটা আমার জমা রাখেন, আমানত থাকলো আপনার কাছে, আমি পরে আমার বাসায় রাখতে পারছি না, পরে দিয়ে দিয়ে দিয়েছিলেন দশ হাজার, বলছেন না না তো পাঁচ হাজার দিয়েছো তো, পাঁচ হাজার আট হাজার দিয়েছো। যে কোনো রকম খেয়ানত হইতে পারে, এই ধরনের যে কোনো রকম খেয়ানত হইতে পারে। খেয়ানত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে খেয়ানত, গাড়ি ওয়ার্কশপে ঠিক করতে দিয়েছেন, কিছুই করেননি, না না কাজ আছে রেখে যান, আর তারপরে সামান্য একটু কিছু করে এক দু মিনিটে বলছে যে আপনার এই লাগিয়েছি, সেই লাগিয়েছি, এটা লাগিয়েছি, ওইটা লাগিয়েছি, দিয়ে পয়সা আপনার কাছে আদায় করে নিল। খেয়ানত হচ্ছে কোম্পানির পক্ষ থেকে আপনাকে হোটেলে খাবার নেওয়ার জন্য পাঠিয়েছে, এগুলো করে অনেকে, কথা বুঝতে পারছেন? খাবার নিতে গেছেন, তখন কাউন্টার জিজ্ঞেস কত টাকা লিখবো বিল, জানেন না? একদিন এক নেপালি আমাকে বলছে, আগে একটা ছিল কেএফসি নয় এস এফ সি না কি বলছে, এরকম ছিল
J F C, J F C আছে।
আগে, এরকম ছিল কি একটা। তো ওখানে ইসলামিক সেন্টার আমাদের কোনো মেহমান ছিল, তো আমি গেছি, আমার সাথে আরও দুজন ভাই আছে, তো ওখানে জিজ্ঞেস করছে যে কত টাকা লিখবো নেপালি কাউন্টার, বলছে কত টাকা লিখবো মানে যত টাকা হয়েছে তত টাকা। যেহেতু এইরকম কথা কেন জিজ্ঞেস করলে তুমি? এইখানে গিজাজ, গিজাজের এই যে নিষ্ঠ আছে ওইখানে এরকম ছিল একটা দোকান। তো বলছে যে সবকই আইসা করতা হয়, নেপালি বলছে সবাই তো এরকম করে, হ্যাঁ জিজ্ঞাসা করি যত টাকা লিখতে বলো তত টাকা আমরা লিখে দিই, পঞ্চাশ টাকার খাবার নিয়েছো একশো টাকা লিখে দিই। আউযুবিল্লাহ, খেয়ানত, দোকানদারেরও খেয়ানত, আর যেই কাজগুলো তারও খেয়ানত, মিথ্যা বিল বানিয়ে নাও। তো এই ছিল কাবিরা গোনার সংজ্ঞা। কাবিরা গোনার সংজ্ঞাতে তাহলে দুনিয়ার কোনো দণ্ডবিধান আছে, বা পরকালের কোনো শাস্তির কথা বলা হয়েছে, বা আল্লাহর গজবের কথা বলা হয়েছে, আল্লাহর লানত বা রসুলুল্লাহ লানতের কথা বলা হয়েছে, অথবা ইমানকে নাকচ করা হয়েছে, এরকম পাপ করলে ইমান থাকে না, তাহলে এগুলি হচ্ছে কাবিরা গোনা। আর এমন কিছু যদি না থাকে, কোনো এরকম কিছু নেই, কিন্তু সেগুলি গোনা না যায়, তাহলে সেগুলি হচ্ছে সাগিরা। সাগিরা যদি বারবার হতে থাকে তো সেটা কি হয়ে যাবে? কাবিরা হয়ে যাবে। এটাও মনে রাখবেন। ধরেন রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছে, হঠাৎ অনিচ্ছাকৃত নজর পড়লো, ওটা তো মাফ, কিন্তু দ্বিতীয়বার আবার মন, অথবা একবার নজর পড়লো কিন্তু নজরটা দিয়েই থাকলেন আপনি, তখন পাপ শুরু হলো, সাগিরা শুরু হলো। কিন্তু সেটা যদি অহরহ করে এবং মহিলাদেরকে দেখার জন্যই যায়, মহিলা দেখলেই শুধু তাকাতে থাকে, তখন আর সাগিরা সাগিরা থাকবে না, তখন কি হয়ে যাবে? কাবিরা হয়ে যাবে। এরকম যে কোনো গোনার ক্ষেত্রে সাগিরা গোনা বারবার করতে থাকলে, অহরহ করতে থাকলে, খুব বেশি পরিমাণে হলে সেটা কি হয়ে যাবে? কাবিরা গোনা হয়ে যাবে।